আগে তো বিভিন্ন মানুষ বলতো যে আপনারা কাজ করে খেতে পারেন না।
এটা ভুল কথা, মানুষের ধারণা। আমরা কাজ করে খেতে পারি, মানুষ আমাদের কাজ দেয় নাই।
তৃতীয় লিঙ্গের লোক দেখলেই কিছু কিছু মানুষ মনে করে তারা অকর্মা। দেখেন এখন তৃতীয় লিঙ্গের লোকেরা কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানে খুলে বসেছে। আমার পাশে একজন আপুকে দেখছেন, তিনি কিন্তু টিএসসির মধ্যে একটি চায়ের দোকান দিয়ে বসেছে। তো আমরা যে জিনিসটা দেখতেছি যে এখন তৃতীয় লিঙ্গের অনেক মানুষের বিভিন্ন পেশায় নিয়োজিত, এখন আর হাততালি দিয়ে টাকা নেয় না। এখন কিছু কিছু মানুষ কিন্তু সেটা থেকে সরে যাচ্ছে। তো সে কিভাবে এই ব্যবসা প্রতিষ্ঠানটা খুলছে এবং কি কি বিক্রি করে সেই বিষয়ে জানবো তার কাছে।
না, এটা আমার অনেকদিনের ইচ্ছে ছিল চার দোকান করা, আজকে বলে না, এটা আমার ইচ্ছে ছিল দুই হাজার ষোলো সাল থেকে যে আমি একটা কিছু করে খাবো, হাত পাতবো না। তো সেই থেকে হলো আমার আগ্রহটা ছিল। আমি দীর্ঘদিন প্রত্যাশার পরে পেয়েছি দোকানটা। আজকে দশ দিন। কার অনুভূতি এখনকার অনুভূতি তো ভিন্নই হবে। হাত পেতে খাওয়ার, কর্ম করে খাওয়াটার ভিতরে ডিফারেন্স হলো আছে না। এখন নিজের কর্ম, আর ওটা হচ্ছে আরেকজনের হয়ে করা, তবে সে ডিফারেন্স আছে। আর নিজের ব্যবসা ভালোই লাগছে। না, ছাত্র আন্দোলনের সময় আমি ঢাকা মেডিকেলে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করেছি। শুধু আমি না, আমার আরও ছয়টা পাঁচটা হিজড়া কাজ করেছে, আমি ছয়জন। সেখানে হচ্ছে হলো আপনার রুগীদের সেবা দেওয়া এবং সে তাদের নামানো ওঠানো, মরদেহ ইসে নিয়ে মর্গের সামনে নিয়ে রাখা এবং কাকে কোথায় নিয়ে গেলে ভালো হবে সেটা করা। আর একটা কথা হচ্ছে হলো সর্বোচ্চ যেটা কেউ কখনো করেনি সেটা আমরা করেছি। আমরা সাতশো তিরিশ ব্যাগ ব্লাড ব্যবস্থা করে দিয়েছি। আর হচ্ছে হলো নগদ ক্যাশ তিন লক্ষ টাকা উঠিয়েছি। উঠিয়ে যাদের মরদেহ নেওয়ার সামর্থ্য ছিল না তাদের মরদেহ নেওয়ার জন্য আমরা সেটা আপনার অ্যাম্বুলেন্স ভাড়া করে দিয়েছি এবং সেই টাকা দিয়ে মানুষের রোগীকে ওষুধ কিনে দিয়েছে, তাদের খাবার ছিল তাদের খাবার কিনে দেওয়া হয়েছে। এবং আপনারা বুঝতে জানতে পারবেন যে ওই লোকগুলো কোত্থেকে গুলে খেয়ে আসছে, তাদের কোনো পরিবার তখন কাছে ছিল না এবং তাদের প্রথমত দুই একদিন আমরা নিজেরা তাকে তাদের সেবা যত্ন করে আসছি। না, আমরা আন্দোলনে ছিলাম না, আমরা ঢাকা মেডিকেলে ছিলাম। না, অন্তর্বর্তী বর্তী সরকার আর হলো প্রাক্তন সরকার, আর ডিফারেন্সটা তখনই বোঝা যাবে যখন ছয় মাস পার হবে। দেশ একটা দুর্নীতি মানে দুর্গস্ত অবস্থা থেকে উঠে আসার জন্য তাকে বছর খানেক সময় দিতে হয় বা ছয় মাস সময় দিতে হয়। পট করেই বোঝা যাবে না কে কি করতেছে।
সমাজে যারা এখনো হাত পাতে মানুষের কাছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না না, আমার তাদের উদ্দেশ্যে যারা হিজড়া পরম্পরা যেটা আছে তারা হিজড়া পেশা করবে, যদি তাদের কোনো বাধ্যতামূলক নেই যে করতে পারবে না, হিজড়া পেশা করবে। হিজড়া পেশা আমার গুরু নান গুরুর পেশা, দাঁত গুরু হাজার হাজার বছরের পেশা, এটা দুদিনকার পেশা না। তো আমার কথা হচ্ছে হলো যারা হিজড়া পেশা করে আসে তারা হিজড়া পেশা করবে, আর যারা হিজড়া পেশা করে না তাদের আমি গুরুমাদের বলবো তাদের অন্য যদি কোনো কিছু করতে চায় তাদের করে দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য দরকার, কারণ সুযোগ না করে দিলে কেউ কিছু করতে পারবে না।
আগে তো বিভিন্ন মানুষ বলতো যে আপনারা কাজ করে খেতে পারেন না।
এটা ভুল কথা, মানুষের ধারণা। আমরা কাজ করে খেতে পারি, মানুষ আমাদের কাজ দেয় নাই। তাই যে চার দোকানটা দেওয়া হয়েছে এটা ভার্সিটির কর্তৃপক্ষ দেওয়া হয়েছে। ভার্সিটি না চাইলে আমি পাইতাম না, ভার্সিটি চাইছে বিধে আমি পেয়েছি, তাই না? তো আমি এখানে ক্রেডিট কাকে দেবো বলেন?
আমাকে তারা সুযোগ করে দিয়েছে, তারা সুযোগ পেয়েছে, সুযোগ না করলে পেতাম? তারা তো অবশ্যই করবে, করবে না কে বলছে ভাই? আপনারা সুযোগ দিয়ে দেখেন তারা করে কিনা।
তো আপনি
আপনারা শুনেন, পাবলিক মনে করে এরা হাত পেতে খাবে, এরা কিছু কর্ম করবে না। এটা পাবলিকের ভুল ধারণা, এটা আমাদের না। পাবলিক যখন আমাদের কাজে দেবে তখন অবশ্যই আমরা কাজ করে খাবো, তাই না? কাজে দিল না, তারা কিভাবে বুঝবে আমরা কাজ করে খাবো কি খাবো না? এখানে অনেক রকমের চা আছে, প্রায় আট রকমের চা পাওয়া যায় আমার এখানে।
একটু বললে ভালো হইতো যে কি কি চা, কোন
গরুর দুধের চা আছে, কন্ডেন্স মিল্কের চা আছে, দুধ চা দুইটা রকমের দুধ চা আছে, তেঁতুল চা আছে, মালটা চা আছে, মালটোবা চা আছে, কফি আছে, তেঁতুল চা আপনার আর কি বলবো, মালটা চা আছে।
তো ধন্যবাদ আপনাকে।